রাধাঅষ্টমী কখন পড়েছে, কবে পড়েছে, কি বারে পড়েছে এবং রাধা অষ্টমীর দিন শ্রীমতী রাধারানীকে কি ভোগ নিবেদন করবেন, রাধারানীর পছন্দের রং কি, পছন্দের ফুল কি, পছন্দের খাবার কি, এর সঙ্গে রাধা অষ্টমীর মাহাত্ম্য যারা জানেন না অবশ্যই শ্রবণ করুন, কারণ এই ভিডিওটার মধ্যে থাকছে সম্পূর্ণ তথ্য যা আপনারা শুনলে আপনাদের রাধা অষ্টমীর ব্রত ভালোভাবে সম্পূর্ণ হবে। কি করবেন, কি করবেন না, কি খাবেন, কি খাবেন না, কিভাবে ব্রত পালন করবেন, তার সঙ্গে রাধা অষ্টমীর মাহাত্ম্য। তো সর্বপ্রথম জানবো আমরা এবছর দু হাজার পঁচিশ রাধা অষ্টমী কখন পড়েছে, কি বারে পড়েছে। এবছর দু হাজার পঁচিশের একত্রিশে আগস্ট রবিবার, অর্থাৎ এটি চোদ্দই ভাদ্র চোদ্দশো বত্রিশ সালের রবিবার পড়েছে রাধা অষ্টমী। তো রাধা অষ্টমী কখন লাগছে? তিরিশে আগস্ট রাত্রি দশটা সাতচল্লিশ মিনিট থেকে পরের দিন একত্রিশে আগস্ট রাত্রি বারোটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত।
শনিবার
কিন্তু শুভ মুহূর্ত অর্থাৎ কোন সময়টা সবচেয়ে ভালো রাধারানীকে ভোগ নিবেদন করা বলুন, কিংবা রাধারানীর নাম জপ করা বলুন, কিংবা রাধারানীকে প্রসন্ন করার জন্য সবচেয়ে ভালো সময় হচ্ছে সকাল, অর্থাৎ একত্রিশে আগস্ট সকাল এগারোটা বেজে পাঁচ মিনিট থেকে দুপুর একটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যে যদি আমরা শ্রীমতী রাধারানীর ভোগ নিবেদন করি, তাকে সেবা করি, তার নাম জপ করি, তাহলে কিন্তু আমরা অনেক ভালো ফল লাভ করতে পারি এবং শ্রীমতী রাধারানী যদি প্রসন্ন হন তাহলে কিন্তু আমরা শ্রীকৃষ্ণ ভক্তি লাভ করতে পারি। তো চলুন এবার জানা যাক শ্রীমতী রাধারানীর যে রাধা অষ্টমী তার মাহাত্ম্য কি।
ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্র যোগে রাত্রি বারোটার সময় সোমবার দিন বৃন্দাবনের রাওয়াল গ্রামে জন্ম নিয়েছিলেন। তবে তিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেননি, তিনি ভেসে এসেছিলেন যমুনা নদীর তীরে একটি সোনার পদ্মের ওপর এবং বৃষভানু রাজা সেদিন যমুনা নদীর তীরে মা যমুনাকে প্রার্থনা করছিলেন, হে মা, তোমাকে আমি প্রতিদিন যেই প্রার্থনা করি আজও সেই প্রার্থনা নিয়ে তোমার কাছে এসেছি। তুমি আমার গৃহে একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দাও। কিন্তু অনেক সাধনার পরও তার গৃহে কোনো কন্যা সন্তান জন্ম নেয়নি। আর ঠিক সেই সময় পদ্ম ফুলে অর্থাৎ সোনার পদ্ম ফুলে ভেসে এসেছিলেন শ্রীমতী রাধারানী এবং শ্রীমতী রাধারানীকে কোলে নিয়ে বৃষভানু রাজা গিয়েছিলেন তার রাজভবনে।
সম্পূর্ণ কাহিনীটি আপনাদের ব্রত কথার মাধ্যমে আমি শোনাবো। তবে জানি এই রাধা অষ্টমী পালন করলে কি কি ফল আমরা লাভ করতে পারি। এই রাধা অষ্টমী পালন করলে আমরা এক লক্ষ একাদশীর ফল লাভ করতে পারি। একটি রাধা অষ্টমী করে আপনি কোটি ব্রহ্মহত্যা পাপ থেকে মুক্তি পাবেন। তিন, সুমেরু পর্বত সমান যে সোনা দান করলে ফল লাভ হয় তা মাত্র একটি এই রাধা অষ্টমী পালন করলে তার থেকে একশো গুণ বেশি ফল লাভ হয়। চার, একটি রাধা অষ্টমী পালন করলে সহস্র কন্যাদানের ফল লাভ হয়। পাঁচ, একটি রাধা অষ্টমী পালন করলে হাজারো তীর্থস্থানের যে পূর্ণতা অর্জন লাভ হয় সেই পূর্ণতা কিন্তু অর্জন করা সম্ভব। ছয় হচ্ছে কেউ যদি ভুল করেও, অর্থাৎ নিজের ইচ্ছা থাকা না থাকা সত্ত্বেও রাধা অষ্টমী ব্রত পালন করেন, তাহলে সে কোটি কুল সহ বিষ্ণুলোকে যাবার সুযোগ পায়। যারা রাধা অষ্টমী ব্রত পালন করে না তারা কোটি জন্ম নরকে বাস করে। শ্রীমতী রাধারানীর প্রিয় রং নীল, প্রিয় ফুল চন্দ্রমল্লিকা, জুঁই, কাঠগোলাপ, মালতী, পদ্ম, চম্পক ও কদম। প্রিয় ফল আতা ফল এবং প্রিয় সবজি হচ্ছে কচুমুখী, অনেকে কচুর ছড়াও বলে। প্রিয় মিষ্টি কালাকাঁদ, রাবড়ি, মালপোয়া ও পাটিসাপটা। এরপর প্রিয় তরকারি হচ্ছে আরবি সবজি, কচুর শাক, মিষ্টি কুমড়োর তরকারি। এছাড়া আপনি ভগবান শ্রীকৃষ্ণকে যেটাই নিবেদন করবেন সেটাই শ্রীমতী রাধারানীর সবচেয়ে পছন্দের। রাধা অষ্টমীর দিন অবশ্যই শ্রীমতী রাধারানীর চরণে ফুল নিবেদন করার সময় ওম নমো রাধিকা ওই নমো বলে ফুল নিবেদন করবেন। রাধা অষ্টমীতে কিভাবে অভিষেক করবেন ও কিভাবে পুজো করবেন? সবার প্রথম রাধা অষ্টমীর দিন সকালে স্নান সেরে নিন এবং স্নান সেরে সর্বপ্রথম আপনি চলে যাবেন নিজের পুজোর ঘরে এবং সেখানে গিয়ে যেখানে আপনি ঠাকুরের মন্দির তৈরি করেছেন কিংবা যেখানে আপনি শ্রী বিগ্রহ রাখেন, অর্থাৎ যুগল মূর্তি যেখানে রাখেন আপনি, সেখানে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। দিয়ে মূর্তি দুটিকে নামিয়ে একটি পাত্রের মধ্যে বসান। তারপর দুজনকে পঞ্চামৃত দিয়ে স্নান করান এবং তারপর স্নান করানোর পর তাদেরকে নতুন বস্ত্র ধারণ করিয়ে যেমন শৃঙ্গার করে তেমনভাবে শৃঙ্গার করুন। পঞ্চামৃততে থাকবে দুধ, দই, ঘি, মধু, চিনি এবং গঙ্গা জল। তুলসী পাতা দিতে পারেন, কিন্তু তবে শ্রীমতী রাধারানীকে তুলসী পাতা দিয়ে স্নান করানো যাবে না, আপনি কিন্তু শ্রীকৃষ্ণকে তুলসী পাতা দিয়ে স্নান করাতে পারেন। এরপর শঙ্খ দিয়ে স্নান করাতে হয়, তারপর চন্দন ও গোলাপ জল মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করতে হয় এবং সেটি দিয়ে কিন্তু অভিষেক করতে হয় বিগ্রহের ওপর। তবে যাদের সেরাম সামর্থ্য নেই, অত সরঞ্জাম সে জোগাড় করতে পারেনি, তারা শুধুমাত্র পঞ্চামৃত দিয়ে স্নান করালেই তাতেই মা রাধা প্রসন্ন হয়ে যাবেন। আমরা সর্বদা এটাই বলি যে আপনি ভাব দিয়ে পুজো করেন নাকি সামগ্রী দিয়ে। সামগ্রী তো একটা মূল্য দিয়ে একবার কিনবো, তারপর সেটি শেষ হয়ে যাবে, তারপর আবার কিনে আনবো, কিন্তু ভাব তার কোনো শেষ নেই, সে ক্রমশ বাড়তে থাকে। তাই যত আপনি ভাবাপন্ন হয়ে ভগবানের সেবা করবেন তাতেই কিন্তু শ্রীমতী রাধারানী এবং শ্রীকৃষ্ণ বেশি সন্তুষ্ট হবে। এরপর আপনারা সুগন্ধি ফুল দিয়ে ভালো করে শ্রীমতী রাধারানীকে সাজান, অর্থাৎ শৃঙ্গার করুন, কারণ শ্রীমতী রাধারানী ফুলের সাজ খুবই পছন্দ করেন এবং তাদের গায়ে মিষ্টি যে সুগন্ধি স্প্রেগুলো থাকে, অর্থাৎ যেগুলোকে সেন্ট বলা হয়, তেমন কিছু দিয়ে তাদের গায়ের মধ্যে লাগিয়ে দিন। এটা মাথায় রাখবেন, যেহেতু অষ্টমী তিথিতে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করেছেন, তো অষ্টমীর অর্থাৎ আটটি করে ফল, আটটি করে ফুল, সকল কিছু আটটি করে দিলে বেশি ভালো হয়। তবে আমি আগেই বললাম, যাদের যেমন সামর্থ্য সে সেইভাবেই কিন্তু পুজো করবেন। কোনো বাধ্যতামূলক নেই যে এটা করতেই হবে, এটা দিতেই হবে, কিংবা কোনো মন্ত্রও নেই যে আপনাকে এটা পাঠ করতেই হবে। আপনি শুধুমাত্র ভাব দিয়ে পুজো করুন, ভগবান তাতেই সন্তুষ্ট হবে। তাই আপনাকে অত চিন্তা করতে হবে না, শ্রীমতী রাধারানী সকল কিছু জানেন।
তবে কিছু জিনিস মাথায় রাখবেন, এই দিন মোটেও এমন কোনো কাজ করবেন না যেটা স্বাস্থ্য বিরুদ্ধে কিংবা ধর্ম বিরুদ্ধে, অর্থাৎ পরনিন্দা, পরচর্চা, কটু কথা বলা কিংবা বাজে ভাষা ইউজ করা, কিংবা কোনো রকমভাবে কারোকে মনে আঘাত দিয়ে কষ্ট দিয়ে কথা বলা, পশু পাখিকে আঘাত করা, কারো কারোর প্রতি কোনো রকম রাগ ভাবনা নিয়ে কাউকে অভিশাপ দেওয়া, এই সকল কিছু থেকে দূরে থাকুন এবং মানুষের সেবা করুন, পশু পাখির সেবা করুন এবং সকল গুরুজনদের সম্মান করুন। এতে আপনার এবং আপনার পরিবারের সকলের কল্যাণ হবে। আর কোনো রকম যদি মন্ত্র পাঠ করতে হয়, হরে কৃষ্ণ মহামন্ত্র এদিন জপ করতে পারেন এবং রাধা নাম জপ করতে পারেন, কারণ রাধা নাম যদি আমরা জপ করতে পারি তাহলে আমরা কৃষ্ণ প্রাপ্তি করতে পারবো।
বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটু শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবও করে দেবেন। একটা সাবস্ক্রাইব করলে আপনার এমন কিছু ক্ষতি হবে না। তো চলুন এখানেই বিদায় নিচ্ছি, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভগবানের নাম জপ করুন। নাম জপই একমাত্র পারে আমাদের সঠিক রাস্তা দেখাতে, সঠিকভাবে আমাদের চালনা করতে এবং সঠিক বুদ্ধি প্রদান করতে। তো চলুন, হরে কৃষ্ণ, রাধে রাধে।